আচ্ছা, বৃত্ত আঁকবা যেভাবে, আমি একেবারে প্রথম থেকে দেখাবো যে কিভাবে তোমরা বৃত্ত আঁকবা। বৃত্ত আঁকা অত্যন্ত সহজ একটি ব্যাপার। সেটা হলো প্রথমে একটি কম্পাসের কাঁটা স্কেলের শূন্যের স্থানে ধরি। সবার স্কেল আছে না? এর শূন্যের স্থানে ধরবা, ধরার পর খেয়াল রাখি যেন কাঁটাটি সরে না যায়। মনে করো এখানে একটা স্কেল ধরবা, এইভাবে আমি বলতেছি, এই স্কেলটা ধরবা। এখানে আমার স্কেলটা একটু সমস্যা আছে, আমি এখানে শূন্য থেকে ধরবা, ঠিক আছে? শূন্য থেকে এটা 3 সেন্টিমিটার ধরবা, ঠিক আছে? 3 সেন্টিমিটার ধরবা। ধরার পর এখানে একটা কেন্দ্র নির্ধারণ করবা। মনে করো একটা কেন্দ্র নির্ধারণ করবা, ছোট্ট একটা কেন্দ্র নির্ধারণ করবা। কিভাবে কেন্দ্র নির্ধারণ করবা? মনে করো এই একটা কেন্দ্র, আমার যে মাপ নেওয়া হয়ে গেছে কয় সেন্টিমিটার?
3 সেন্টিমিটার।
3 সেন্টিমিটার। 3 সেন্টিমিটার মাপ নেওয়ার পর আমরা কেন্দ্রে এই যে কম্পাসের কাঁটা কেন্দ্রে ধরবো। কম্পাসের কাঁটা কেন্দ্রে ধরে এমন ভাবে ঘুরাবো যেন এইখান থেকে সরে না যায়, কেন্দ্র থেকে সরে না যায়।
সরে না।
অর্থাৎ এই যে এইটার উপর জোর দেবা কিন্তু, ঠিক আছে? এইটা যেন নড়ে না যায়। এখানে একটু বোর্ডে তো সমস্যা হচ্ছে, এখানে এমন ভাবে ধরবা যেন কেন্দ্রটা থেকে সরে না যায়, সরে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? এইভাবে ঘুরিয়ে আনবা, কম্পাসটা এইভাবে ঘুরিয়ে আনবা। দেখো এই, ঠিক আছে, এই এভাবে কম্পাসটা ঘুরিয়ে আনলে দেখো একটা বৃত্ত হয়ে গেল। হ্যাঁ, এটা হলো বৃত্তের কেন্দ্র, এটা হলো বৃত্তের কেন্দ্র। এটা কি কেন্দ্র? এখন কিভাবে এর কেন্দ্রে মানে আমরা ব্যাস চিনবো, ব্যাস, ব্যাসার্ধ আর আরেকটা কি জ্যা, ব্যাস, ব্যাসার্ধ আর জ্যা। এবার দেখো এই যে কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত, হ্যাঁ, কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত এটা হলো ব্যাসার্ধ।
স্যার একটু ব্যাক হয়েছে তো।
এটা কি ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
আচ্ছা, তোমরা দাগ দিতে পারো অথবা, আচ্ছা দেখো এটা হলো ব্যাসার্ধ আর পুরোটা হলো ব্যাস, পুরোটা হলো ব্যাস। আর এই মনে করো এখানে যদি আরেকটা দাগ দেই, আচ্ছা এটা হলো জ্যা, এখানে আমরা যদি পুরোটা দাগ দিই সেটা হলো ব্যাস, এটা কি ব্যাস। আর এখান দিয়া আমরা ব্যাসার্ধ আঁকবো কিভাবে? এখানে ওই যে কেন্দ্র বরাবর বৃত্তর পরিধি পর্যন্ত একটা দাগ টানি, সেইটা হচ্ছে ব্যাসার্ধ। আসলে প্রত্যেকটা নাম আমরা দিতে পারি। মনে করো এটা ক, খ হলো ব্যাস, এটা হলো গ, গ হলো ব্যাসার্ধ, আর এটা ক খ গ ঘ উ, এরকম নাম দেওয়া যায়। এটা হলো ব্যাস ভিন্ন জ্যা, ব্যাস ভিন্ন জ্যা।
জ্যা।
এরকম আঁকতে পারছো কিনা সবাই?
জি স্যার।
আচ্ছা যা হোক, তাহলে আরেকটা জিনিস এখানে তোমাদের ক্লিয়ার করি যে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের।
দ্বিগুণ।